আমার হৃদয়টা না একটা আয়না, সেখানে আমার চেহারা ছাড়া আর কারোর চেহারা ভালোভাবে দেখাই যায় না। কালকে খবরে পড়লাম, মুরগির মাংস রান্না ভালো হয়নি বলে বউকে তুলে ছুঁড়ে ফেলে দিয়েছে। এই এর জন্যই আমি খেয়ে দিয়ে ওজন বাড়াচ্ছি। ফেলা তো দূরের কথা, তুলতেই পারবে না। চরিত্রে একটু দাগ থাকা ভালো, না বুড়ো বয়সে তীর্থে গিয়ে ধোবোটা কি জাঙ্গিয়া। এই সুগার মেনটেন করা আত্মীয়দের দেখলে না ভীষণ ভয় লাগে। শালারা জিলেপি রসগোল্লা ভালো করে সাটিয়ে তারপরে বলবে, এবার এক কাপ চিনি ছাড়া চা খাবো। এই দেশে মাছ শুকালে শুটকি, ফল শুকালে আচার, আর মেয়েরা শুকালে স্মার্ট, আর ছেলেরা শুকালে গাঁজাখোর। কোনোদিন হাল ছাড়বেন না, ধৈর্য ধরে থাকুন, দেখবেন একদিন ঠিক হালই আপনাকে ছেড়ে গেছে। আজকাল ছেলেদের যা দশা, বিয়ে করতে করতে কোনদিন বয়স্ক ভাতার কার্ডই এসে যাবে। সত্যিকারের ভালোবাসা কোনোদিন হারিয়ে যায় না, সে অন্যের সাথে পালিয়ে যায়।